যা করার আজ রাত্রেই করতে হবে। কে বলছে এই কথা? পঁচিশে মার্চ উনিশশো একাত্তর একটি ফোন যায়। টিক্কা খান, তখনের পাকিস্তানের ইস্টার্ন কমান্ড, পূর্ব পাকিস্তানের গোটা মিলিটারির দায়িত্ব দেওয়া হয়েছে টিক্কা খানকে, নৃশংস একটা লোক। সেই টিক্কা খান ফোন করছে কাদের? বিভিন্ন সেনা অফিসার যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মোতায়েন রয়েছে তখনের পূর্ব পাকিস্তান, অর্থাৎ তখন ঢাকা ইনফ্যান্ট্রি ডিভিশনের চোদ্দ নম্বর ইনফ্যান্ট্রির জেনারেল অফিসার, তার নাম কি? খাদিম হোসেন। হ্যাঁ, যে খাদিমের জুতো পরি সেই খাদিম হোসেন। তাকে ফোন করে টিক্কা খান বলে যা করার আজ রাত্রেই করতে হবে। এরম একাধিক ফোন করে টিক্কা খান। সেই টিক্কা খানের ফোনের পর পঁচিশ তারিখ গোটা বাংলাদেশ জুড়ে শুরু হয় হত্যালীলা। রাজাকার বাহিনীরা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে হত্যালীলা শুরু করে এবং মুক্তিযোদ্ধারা পাল্টা লড়াই করতে থাকে, কিন্তু রাজাকার বাহিনী আর খান সেনারা মুক্তিযোদ্ধা, বাঙালি, হিন্দু, মুসলমান নির্বিশেষে তাদের হত্যা করে। তিরিশ লক্ষ মানুষের হত্যা হয়, বাঙালির হত্যা হয়, আমার আপনার মতো বাংলায় যারা কথা বলে তাদের হত্যা করে রাজাকাররা। সেই রাজাকারের বাচ্চারা আজ বাংলাদেশের মাথায় বসে বলছে পাকিস্তান প্রেম, ভারত নিপাত যাক। সেই রাজাকার খান সেনাদের উত্তরসূরিরা আজ বাংলাদেশে বসে রয়েছে। কয়েকটা ছবি দেখুন কিভাবে মুক্তিযোদ্ধারা বাংলাদেশে প্রাণ হাতে নিয়ে বাঙালিদের মান ইজ্জত বাঁচানোর জন্য বাঙালিদের হয়ে লড়াই করেছে এবং সাথে লড়াই করেছে ভারতীয় সেনা। শেখ মুজিব রহমান আওয়ামী লীগ যখন উনিশশো সত্তর সালে ভোটে ভোটে যেতে ভোটে যেতেন উনি, কিন্তু তা সত্ত্বেও টিক্কা খানের মাথায় যে বসে আছে, অর্থাৎ পাকিস্তানের সেই সময়ের মিলিটারি হেড ইয়াহিয়া খান, সেই ব্যক্তি ডিসাইড করে, সে ঠিক করে না মুজিবকে কোনো মতেই কোথাও কোনোভাবে কোনো সুবিধা, কোনো সিট, কোনো পদ দেওয়া যাবে না। তারা কি শুরু করে? ইস্টার্ন পাকিস্তান অর্থাৎ পূর্ব পাকিস্তানে এসে সেনা অভিযান, কিন্তু সেনা অভিযান ছিল না, ছিল অপারেশন সার্চ লাইট। পঁচিশ তারিখ যা হয়, পঁচিশ তারিখ আমার আপনার মতো বাঙালিদের হত্যা করে, গলা কাটে এবং তার সঙ্গে মা বোনেদের ধর্ষণ করে জীবন্ত অবস্থায় তাদের চুলে আগুন লাগিয়ে দেওয়া হয়, তাদের পুড়িয়ে দেওয়া হয়। সেই রাজাকারের বাচ্চারা আজ বাংলাদেশের মাথায় বসে বলছে যে বাংলাদেশ নাকি পাকিস্তানের পরম বন্ধু। এবার দেখাই মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান, যিনি গোটা মুভমেন্ট, বাঙালিদের মুভমেন্ট যে লড়াই তিনি নেতৃত্ব দিয়েছিলেন। শেখ মুজিবুর রহমানের এই মুহূর্তে তার মূর্তি, তার স্ট্যাচু, সেই সেগুলোর কি অবস্থা এই মুহূর্তে দেখাচ্ছি সেই ছবি। সেই সময় যে যুদ্ধ হয়েছিল, ভারত সেই যুদ্ধে ভারত সেই যুদ্ধে সঙ্গ দিয়েছিল যারা সেই সময় যুদ্ধ করেছিল মুক্তিযোদ্ধাদের। এবং এই মুহূর্তে দুটো ছবি দেখাচ্ছি, বঙ্গবন্ধুর বাসভবনের ছবি, দুটো ছবি, একটা হচ্ছে তাণ্ডবের আগে এবং তারপর তাণ্ডবের পর আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আগুন জ্বালিয়ে দেওয়া হয় কিভাবে? আগুন জ্বালিয়ে দেওয়া হয় যখন এই মৌলবাদী ইউনুসপন্থী রাজাকারের উত্তরসূরিরা এসে বাংলাদেশে দখল বসায়, জোর করে অগণতান্ত্রিকভাবে তারা এসে দখল করে বঙ্গবন্ধুর বাসভবন, আগুন লাগিয়ে দেওয়া হয়। এরপরের ছবি শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু, তার মূর্তি, যে মূর্তি মনে করিয়ে দেয়, মনে করিয়ে দেয় বাংলাদেশের ইতিহাস, যে মূর্তি মনে করিয়ে দেয় মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস, যেই মূর্তি মনে করিয়ে দেয় শেখ মুজিবুর রহমানের সেই বার্তা, তিনি বলেন জয় বাংলা। তিনি কিভাবে মুক্তিযোদ্ধাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগান, তাকে অ্যারেস্ট করা হয়, সেই শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়, মূর্তির মাথায় প্রস্রাব করা হয়, মূর্তিতে আগুন জ্বালানো হয়। তিনি বলেছিলেন দাবায় রাখতে পারবে না, দাবায় রাখা যাবে না। সেই মুজিবুর রহমানকে কি মূর্তি ভেঙে দাবায় রাখা যায়? রাজাকারের উত্তরসূরি রাজ উত্তর দিক। শেখ মুজিবুর রহমানের নামের সবকিছু পরিবর্তন করা হয়। যে টোল প্লাজার নাম ছিল শেখ মুজিবুর রহমানের নামে, বঙ্গবন্ধুর নামে, সেই টোল প্লাজা কি কিভাবে সেই টোল প্লাজার ছবি, সেই টোল প্লাজার ছবি এই মুহূর্তে যেখানে শেখ মুজিবুর রহমানের নাম ছিল, Sheikh Mujibur Rahman tunnel, toll plaza, tunnel, airport, বিভিন্ন জায়গা যেখানে যেখানে নাম ছিল সেগুলো কিভাবে মুছে দেওয়া হচ্ছে আস্তে আস্তে, কিভাবে মুছে ফেলা হচ্ছে দেখুন। এই ছিল নাম, এই হচ্ছে নাম জাতির পিতা, সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়, সেগুলো ভেঙে দেওয়া হয়। রাজাকার খান সেনাদের উত্তরসূরিরা তারা এই মুহূর্তে এই কাজ করছে, গোটা বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা প্রশ্ন করছি যে যারা এই মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলিয়ে দিতে চাইছে, সেই মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলিয়ে দিতে চাওয়া পাবলিককে, তাদেরকে কি পার্মানেন্ট মুক্তি দেওয়ার সময় এসেছে বাংলাদেশ থেকে? পার্মানেন্টলি মুক্তি দেওয়া হোক বাংলাদেশ থেকে, তাড়িয়ে দেওয়া হোক, জুতোর বাড়ি মারা হোক, বলছিলেন একজন ব্যক্তি বাংলাদেশ থেকে, আমি বলছি না, আমি এক্ষুনি পড়ছিলাম ফেসবুকে কমেন্ট। কি বলছেন এই মুহূর্তে বাংলাদেশের পাকিস্তান প্রেমীরা, শুনুন।
বিশ্বকাপ খেলা হচ্ছে, ঠিক আছে? এখানে ইন্ডিয়া আর পাকিস্তান যে কোনো দুইটা দল যদি বিশ্বকাপে যায় ফাইনালে, আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
পাকিস্তান কি বলবো, পাকিস্তান।
হুম, পাকিস্তান। বাট why, কেন?
পাকিস্তান আমার মুসলমান কান্ট্রি, এই জন্য।
এই জন্য। তো ইন্ডিয়া তো আমাদের পার্শ্ববর্তী দেশ, তাই তো?
তবু হিন্দু, এই জন্য শুধু হিন্দু।
হিন্দু, এই জন্য, শুধু হিন্দুর জন্য। তো তাছাড়া তো যুদ্ধের সময় আমরা জানি একাত্তরেও আমাদের ইন্ডিয়া সাপোর্ট করছিল, তারপরও আমরা।
তবু যেহেতু মুসলমান ভাই ভাই আমরা, সেই হিসেবে।
আপনারা সুস্পষ্টভাবে জেনে রাখেন, আমরা আজকে বাংলাদেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে। আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব, কিন্তু ভারতের পা আর আমরা চাপবো না।
পাকিস্তান ফিরে যাবেন তো? সঙ্গে করে মা বোনেদেরও নিয়ে যান। পাকিস্তানে নিয়ে গিয়ে রাজাকার খান সেনারা যা করেছিল তাদের সঙ্গে তাই করতে দেবেন তো আপনাদের মা বোনেদের? এই মুহূর্তে ইউনুসপন্থী, কট্টরবাদী, জামাতি, হেফাজতি যারা বসে আছে বাংলাদেশে, আপনাদের বলছি, আপনাদের মা বোনেদের সঙ্গে কি হবে জানেন যদি পাকিস্তানে যান? দেখুন কি হয়েছিল উনিশশো একাত্তর সালে, মা বোনেদের ওপর কি অত্যাচার চালিয়েছিল রাজাকাররা এবং খান সেনারা। মেয়েদের নরক দেশ, প্রায় চার লক্ষ মহিলাকে ধর্ষণ করে পাক সেনা। কয়েক হাজার অবৈধ সন্তানের জন্ম হয় পর যাদের পিতাকে জানা যায়নি, তার কারণ তাদের পিতা রাজাকার বলা হয়, যাদেরকে রাজাকারের বাচ্চারা বলেছিলেন শেখ হাসিনা, তাদের পিতারা তো চলে গেছে পাকিস্তানে। এই অবৈধ সন্তানরা পড়ে থাকে রাস্তায়। বাবাকে দিয়ে মেয়েকে ধর্ষণ করানো হতো। কারা করাতো জানেন? টিক্কা খানের প্ল্যান ছিল ওইটা। টিক্কা খানের বুদ্ধি দিয়ে বেরিয়েছিল ছেলেকে দিয়ে মাকে ধর্ষণ করানো, বাবাকে দিয়ে মেয়েকে ধর্ষণ করানো। টিক্কা খান করেছিল এই কাজ। পাকিস্তানের সর্বোচ্চ নেতৃত্বের কথায় সেই টিক্কা খানের পা চাটা ইউনুসপন্থী যারা রয়েছে আজ, তাদের প্রশ্ন করছি, আপনাদের মা বোনেদের এইভাবে এই ব্যবহার যদি করা হয় আপনারা খুশি হবেন তো? মুখে স্মাইল থাকবে তো? বেয়নেট দিয়ে খুঁচিয়ে ক্ষতবিক্ষত করা হতো মেয়েদের যৌনাঙ্গ, তাদের ঝোলানো হতো, বেয়নেট দিয়ে খোঁচানো হতো। করবেন তো আপনাদের মা বোনদের সঙ্গে এরকম ইউনুসপন্থীরা? প্রশ্ন করছি আপনাকে, ইউনুসকেও প্রশ্ন করছি আজ। বিবস্ত্র করে রাখা হতো মহিলাদের, তাদের কাপড় পরতেই দেওয়া হতো না, কারণ তাদের নাকি কাপড় পরার অধিকার নেই, তারা দ্বিতীয় শ্রেণীর স্লেভ, কৃতদাসের মতো রাখা হতো। মহিলাদের বলা হতো গনিমতের মাল।
মোহাম্মদ ইউনূস, আপনার স্ত্রী, আপনার মা, বাংলাদেশে আপনারা যারা ইউনূসপন্থী তাদের স্ত্রী, তাদের মা, যারা কট্টরপন্থী তাদের স্ত্রী, তাদের মা, যারা হেফাজতি, যারা জামাতি তাদের স্ত্রী, তাদের মা, তাদের বোন, তাদের সন্তান, তাদের মেয়ে, তাদের যদি বলা হয় গনিমতের মাল, পাকিস্তান সেনা যা বলতো আপনারা মেনে নেবেন তো? মোহাম্মদ ইউনূস আপনি মানবেন তো? নোবেল পিস প্রাইজ পেয়েছেন তো, মানবেন তো আপনি? পরের প্লাজমা গ্রাফিক্স দেখাবো এই মুহূর্তে। দেখুন, যুদ্ধের জারজ সন্তান নাম দিয়েছি আমরা, কারণ এদের পিতার কোনো খোঁজ পাওয়া যায়নি যুদ্ধের পর। চিলড্রেন অফ ওয়ার, একাত্তরের যুদ্ধের জারজ সন্তান বলতো। চিলড্রেন অফ ওয়ার, যুদ্ধে ধর্ষিতাদের গর্ভে জন্মেছে এমন সন্তান যাদের বাবাকে কেউ জানে না। রাজাকারের বাচ্চা আজ যারা, আমি বলছি না, আমার ভাষা নয়, শেখ হাসিনার ভাষা, আমাকে কিচ্ছু বলবেন না স্যার, কারণ আমি তো আপনাদের নেতৃত্ব, আপনাদের দেশের যাদেরকে আপনারা তাড়িয়েছেন তাদের কথা বলছি। পাকিস্তানি সৈন্য রাজাকারদের ধারা ধর্ষিত হতো। এই পাকিস্তানি সৈন্যদের বলা হতো খান সেনা, তারা ছিল বড় আর বাঙালিরা ছিল নিচু, নিচ জাতি, বাঙালি খান সেনা বড়। আজ বাঙালিদের পাকিস্তান প্রেম দেখে বলতে ইচ্ছে করে ছি। প্রায় দু লক্ষ মহিলা গর্ভবতী হয়েছিলেন সেই সময়। দু লক্ষ ধর্ষণের ফলে বাঙালি মহিলারা জন্ম দেয় একাধিক শিশুর, যাদের বাবার কোনো ঠিক ছিল না, তাদের বলা হতো জারজ সন্তান। অনেকে আজ এই জারজ সন্তানদের মধ্যে অনেকে আজ পাকিস্তান প্রেম দেখাচ্ছে। বহু মহিলা প্রসব বা গর্ভপাত করাতে ভারতে আসেন সেই সময়, ভারতে এসে তাদের গর্ভপাত করাতে হয়। ভারত তখন সব রকম ভাবে তাদের সাহায্য করেছিল। আজ ভারত হয়েছে শত্রু, পাকিস্তান হয়েছে বন্ধু। পাকিস্তানের রাজাকার ধর্ষকরা হয়েছে বন্ধু, পাকিস্তানের খান সেনা ধর্ষকরা হয়েছে বন্ধু। এবং এবার দেখাবো, আমি টিক্কা খানের কথা বলছিলাম, আমার জেনারেল টিক্কা খান বলতে লজ্জা করে। সেই সময় টিক্কা খানকে দায়িত্ব দেওয়া হয় গোটা বাংলাদেশের, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানের সেনাবাহিনীর দায়িত্ব তাকে দেওয়া হয়। সেই টিক্কা খান অমানুষ, অমানুষের বাচ্চা, সেই অমানুষ টিক্কা খান, তার কথা শোনাচ্ছি আবার। পাকিস্তানের প্রেম যারা করছেন বাংলাদেশে বসে, তারা দেখুন আপনাদের আইডল, আপনাদের আদর্শ টিক্কা খান কি বলছে। টিক্কা খান, টিক্কা খানের বার্তা, এই ব্যক্তি, এই মহান ব্যক্তি টিক্কা খান, জেনারেল টিক্কা খান, আমি হলে এই জেনারেল শব্দটাও দিতাম না, টিক্কা খান নিম্ন শ্রেণীর অমানুষ একটি। সে বলছে একজন ভালো মুসলমান কখনোই তার বাবার সঙ্গে যুদ্ধ করবে না।
তার জন্য সবক শেখাতে তাই আমাদের উচিত যত বেশি সম্ভব বাঙালি মেয়েকে গর্ভবতী করে যাওয়া। তাহলে কি হবে? বাঙালি মেয়েরা যদি গর্ভবতী হয়ে যায় তাহলে তারা কখনো, যে সন্তান প্রসব হবে তারা কখনো বাবার সঙ্গে যুদ্ধ করবে না। এমন কথা বলেছে এই ব্যক্তি টিক্কা খান, অমানুষ, সেই রাজাকার সেনা যার হাতে জন্ম, এই ব্যক্তিই জন্ম দিয়েছে রাজাকার বাহিনীর। সেই রাজাকার বাহিনীর শেখ হাসিনার কথায় রাজাকারের বাচ্চারা আজ বলছে পাকিস্তান পরম বন্ধু আর ভারত শত্রু। সেই সময় ভারত আপনাদের এই রকম ব্যক্তির হাত থেকে বাঁচিয়েছিল আপনাদের পূর্বপুরুষকে। ভেবে দেখুন, নিজেদের যদি হাওয়ায় থুতু ফেলেন নিজের মুখে আগে থুতু পড়ে। যারা আজ যাদের শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলছে সেই ব্যক্তিদের উদ্দেশ্যে আমি বলছি। পরের কথা বলবো জেনারেল নিয়াজি। আমি আমি আবারও জেনারেল নিয়াজি বলবো না, কারণ এই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যার মস্তিষ্ক প্রসূত গোটা বাংলাদেশে বাঙালি গণহত্যা। আপনারা কিভাবে মনে করেন যে একজন সৈনিক যুদ্ধ করবে পূর্ব পাকিস্তানে, মারা যাবে পূর্ব পাকিস্তানে, আর যৌন ক্ষুধা মেটাতে আসবে পশ্চিম পাকিস্তানে? এই কথা কখন বলছেন এই ব্যক্তি, এই অমানুষ বর্বর পশু জন্তু কখন এই কথা বলছে জানেন? যখন প্রশ্ন করা হয় যে বাংলাদেশের চার লক্ষ মহিলাকে কেন ধর্ষণ করা হয়েছে, চার লক্ষ মহিলাকে ধর্ষণ করে কেন পুড়িয়ে দেওয়া হয়েছে, কেন বাংলাদেশের মহিলাদের বিবস্ত্র করে রাখা হয়েছে, তখন তিনি জাস্টিফিকেশন দিচ্ছেন যে একজন সেনা যে গেছে যুদ্ধ করতে পাকিস্তান থেকে, অর্থাৎ পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানে, তার যদি যৌন ইচ্ছা জাগে শরীরে, সে কি পশ্চিম পাকিস্তানে আসবে যৌন খিদে মেটাতে? না, সে পূর্ব পাকিস্তানেই করবে। বাঙালি মেয়েদের ধরে ধরে সে কি করবে? ধর্ষণ করবে। তারপর কি করবে? তাকে জ্বালিয়ে দেবে। কোথা থেকে শুরু করবে? মাথার চুল থেকে, মাথার চুলে আগুন ধরিয়ে দেবে। এই কাজ করে এই ব্যক্তি আজ বাংলাদেশের প্রেজেন্ট জেনারেশনের ইউনুসপন্থী কট্টরপন্থীদের পরম ভালোবাসার পাত্র হয়েছে। আজ যে বাঙালিরা, যে হেফাজতিরা, যে জামাতিরা, আমি আবারও রিপিট করছি আমার প্রশ্ন, যে জামাতিরা আজ বাংলাদেশে পাকিস্তানকে সাপোর্ট করছে, হিন্দু এবং মুসলমান প্রত্যেকে যারাই সেই সময় ধর্ষিতা হয়, যাদেরই অত্যাচার হয়, সেই উদাহরণ মনে করে দেখুন। আপনারা নিজেদের স্ত্রী, নিজেদের মা, নিজেদের সন্তান, নিজেদের মেয়ে, তার পরিপ্রেক্ষিতে যদি কেউ এই কথা বলতো আপনারা মেনে নিতেন? আমি আরো একবার সেই বাইট শোনাবো যেখানে বলা হচ্ছে আমরা পাকিস্তান চলে যাব, পাকিস্তান প্রেমের বাইট আরো একবার।
বিশ্বকাপ খেলা হচ্ছে, ঠিক আছে, এখানে ইন্ডিয়ার পাকিস্তান যে কোনো দুইটা দল যদি বিশ্বকাপে যায় ফাইনালে, আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
পাকিস্তান কি বলবো, পাকিস্তান।
হুম, পাকিস্তান। বাট why, কেন?
পাকিস্তান আমার মুসলমান কান্ট্রি, এই জন্য।
এই জন্য। তো ইন্ডিয়া তো আমাদের পার্শ্ববর্তী দেশ, তাই তো?
তবু হিন্দু, এই জন্য শুধু হিন্দু।
হিন্দু, এই জন্য, শুধু হিন্দুর জন্য। তো তাছাড়া তো যুদ্ধের সময় আমরা জানি একাত্তরেও আমাদের ইন্ডিয়া সাপোর্ট করছিল, তারপরও আমরা।
তবু যেহেতু মুসলমান ভাই ভাই আমরা, সেই হিসেবে।
আপনারা সুস্পষ্টভাবে জেনে রাখেন, আমরা আজকে বাংলাদেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে। আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব, কিন্তু ভারতের পা আর আমরা চাপবো না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।